নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতির চমৎকার শুনব। আমি মধ্যপ্রদেশের ইন্দোর থেকে চিত্রা সোলাপুরকার বলছি। সর্বদা আমার ওপর অনুগ্রহ বর্ষণের জন্য এবং আমার সকল প্রার্থনা পূরণ করার জন্য পরম প্রিয় শ্রী পরমজ্যোতিকে অনন্ত কোটি ধন্যবাদ জানাই। সহস্রনাম যজ্ঞের পরে আমার অভিজ্ঞতা আপনাদের জানাচ্ছি। প্রতি বছর আমি সপরিবারে যজ্ঞে অংশগ্রহণ করি এবং শ্রী পরমজ্যোতির অপার অনুগ্রহ ও আশীর্বাদ লাভ করি। 2020 সালে আমি একটি চার চাকা গাড়ির প্রার্থনা করেছিলাম, যা মাত্র 2 মাসের মধ্যেই পূরণ হয়েছে। একইভাবে 2019 সালে একটি নিজস্ব বাড়ির প্রার্থনা করেছিলাম এবং খুব তাড়াতাড়ি আমি একটি সুন্দর বাড়ির মালিক হই। প্রকৃতপক্ষে সেই বাড়িটি শ্রী পরমজ্যোতি আম্মা ভগবানের বাড়ি। আমার জীবনে সবচেয়ে ভালো বন্ধুর প্রতি অনন্ত কোটি ধন্যবাদ জানাই। হে পরম প্রিয় পরমজ্যোতি, আপনাকে যথেষ্ট ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই। এখনো পর্যন্ত আপনি আমার সকল প্রার্থনা পূরণ করেছেন। আপনার চরণ কমলে কোটি কোটি ধন্যবাদ ও বিনম্র প্রণাম জানাই।